আসসালামু আলাইকুম। আপনারা যারা পোল্যান্ডে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য পোল্যান্ড এম্বাসি থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন এসেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
vfs global পোল্যান্ডের এখন আর কোনো ফাইল জমা নেবে না, শুধুমাত্র electronic draw সিস্টেমের মাধ্যমে যাদের নাম উঠবে তারাই শুধু পোল্যান্ড এম্বাসিতে সরাসরি ডিরেক্ট ফাইল জমা করতে পারবেন।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী নতুন ভিডিওটি আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। পোল্যান্ড সহ ইউরোপের অনেক দেশের ইনফরমেশন আপনারা আমার চ্যানেলে পাবেন। তো চলুন আমরা প্রথমে সে আপডেটটি চেক করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং এখানে আমি সার্চ করব পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়া। এটি লিখে সার্চ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়ার যে পোর্টালটি সেটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়ার যেটা মেইন পোর্টাল সেখানে আমরা চলে এসেছি। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন Poland in India, embassy and consulate, embassy and consulates, এরকম অনেক অপশন পাবেন। আমি এখানে মেনুতে সিলেক্ট করব। আপনারা উইন্ডোজ থেকে চেক করলেও হয়তো এখানে ডিরেক্ট আপনার নিউজ নামে যে পোর্টালটি আছে সেটি পেয়ে যাবেন। যেহেতু আমি ম্যাক থেকে করছি এই জন্য এখানে আপনি প্রথমে মেনুতে সিলেক্ট করে নেবেন। করার পরে আপনি এখানে দেখবেন যে নিউজ নামে একটি অপশন পাবেন। এখন আমরা এই নিউজ নামে যে অপশনটি আছে এখানে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে আপনারা এখানে সমস্ত আপডেট ইনফরমেশন পাবেন, পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়ার যে ইনফরমেশনগুলো সব কিছু এখানে পাবেন। তো এখান থেকে আমরা work visa new registration procedure নামে যে অপশনটি আছে আমরা এখানে এখন সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে আমরা এখানে ওয়ার্ক ভিসা নিউ রেজিস্ট্রেশন প্রসিডিওরের যে পোর্টালের আপডেট ইনফরমেশনটি যেটা 26/6/2024-এ তারা দিয়েছিল সেটি আমরা পেয়ে গিয়েছি। এই 26/6/2024-এর যে আপডেট ইনফরমেশনটি আছে এটি ডিটেলস চেক করার জন্য আমরা নিচের দিকে যাব স্ক্রল করে। তো নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 26/6/2024 থেকে সকল এমপ্লয়মেন্টের জন্য একটি তারা ই কনসুলেটের মাধ্যমে নতুন রেজিস্ট্রেশন সিস্টেমটি চালু করেছে। তো এখন ই কনসুলেট নামে যে অপশনটি আছে সেটি সিলেক্ট করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লাই করতে হবে এটি আমি আপনাদের দেখানোর জন্য ডিটেলস একটি ভিডিও করব এবং এটি আপনার উপরে থাকা আই বাটনে ক্লিক করলে দেখতে পাবেন। অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করার পরে আপনারা তাদের যে electronic draw system যেটি অনেক আগে ছিল সেটি তারা চালু করেছে এবং এই ইলেকট্রনিক ড্র সিস্টেমের মাধ্যমে প্রতি সপ্তাহে তারা ড্র করবে এবং সেখানে যখন আপনার নাম উঠবে তখন আপনি ফাইলটি অ্যাম্বাসিতে সাবমিট করতে পারবেন। এবং এটির ফার্স্ট ড্র যেটি সেটি আপনার অনুষ্ঠিত হবে 1 জুলাই 2024 থেকে, এবং এই ড্রগুলো যখন শুরু হবে এগুলো ডেট দেওয়া শুরু করবে আপনার আগস্ট মাস থেকে। আগস্ট মাসের শুরুর দিক থেকেই আপনারা ফাইলগুলো জমা করতে পারবেন। তবে এখানে বেশ কিছু সুবিধা এবং অসুবিধা আছে। ইলেকট্রনিক ড্র সিস্টেমের প্রথম সুবিধা হচ্ছে যে আপনার যদি ওয়ার্ক পারমিটটি অরিজিনাল না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন না। এটা যখন আপনার নেক্সট স্টেপে যাবে তখন এটি ডিক্লাইন হয়ে যাবে। সুতরাং আপনারা যাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট নিয়েছেন আপনারা শুরুতে এটি শিওর হয়ে যাচ্ছেন যে আসলে ওয়ার্ক পারমিটটি অরিজিনাল নাকি ফেক, ঠিক আছে। আবার এক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে, আগে যেমন আমরা ভিএফএস গ্লোবালে ফাইল জমা করার জন্য একটা বিগ অ্যামাউন্টের টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হতো 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে, সেই টাকাটি এখন আর আপনাদের লাগবে না। যাদের আপনার এখন ড্র সিস্টেমের নাম আসবে তারা শুধু এম্বাসি ফি যেটি আছে, ইন্ডিয়ান এম্বাসি ফি, সম্ভবত 10-11 হাজার টাকার মতো, এই টাকাটি দিয়ে আপনারা খুব সহজেই ফাইলটি জমা করতে পারবেন। এবং এই ইলেকট্রনিক ড্র সিস্টেমের মাধ্যমে এর আগে কিন্তু ভিসার রেশিও অনেক ভালো ছিল, হয়তো আবার নতুন করে পোল্যান্ড এম্বাসি থেকে যে সিদ্ধান্ত নিয়েছে এর মাধ্যমে অরিজিনাল পারমিট যাদের আছে তারা অবশ্যই হয়তো নতুন করে ভিসা পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আর এক্ষেত্রে আপনাদের অসুবিধাটি হচ্ছে, আমরা যেমন vfs global থেকে অ্যাপয়েন্টমেন্ট যেভাবে কিনি না কেন আমরা কিন্তু একটা নির্দিষ্ট ডেট পেয়ে যেতাম যে আমার 1 মাস পরে বা 2 মাস পরে বা 7 দিন পরে আমি ডেট পেয়েছি। কিন্তু এই ইলেকট্রনিক ড্র সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি কোনো রকমের শিওর নাই আপনি যে এটা কবে ডেট পাবেন বা আপনার নাম আসবে কিনা। তো এই একটা আমরা অনিশ্চয়তায় ভুগবো। তো সবকিছু মিলিয়ে হয়তো এখন যে সিস্টেমটি চালু করেছে যাদের নাম আসবে তারা অবশ্যই সৌভাগ্যবান এবং তারা খুব কম খরচে ফাইলগুলো জমা করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে করবেন এটা অবশ্যই একজন দক্ষ লোক দ্বারা পূরণ করবেন, কারণ এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার সময় যদি আপনারা কোনো ভুল করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটি জমা হবে না। তো আপনার যদি অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার জন্য কোনো রকমের সাহায্যের প্রয়োজন হয় আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়া আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া থাকবে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন, সেটি দেখলে আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।